ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আগামী নির্বাচনের মধ্য দিয়ে। এবং আমরা আরো একটি কথা বলতে চাই, ছত্রিশ দিন চল্লিশ দিনের আন্দোলন করে বিপ্লবী হয়ে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে তার দীর্ঘ পথ পরিক্রমা অতিক্রম করতে হয়। আমরা এটাই বলতে চাই, জুলাই আন্দোলনে যারা একত্রিত হয়ে আমরা রাজপথে ছিলাম, আমরা সবাই বাংলাদেশের রাজনৈতিক শক্তি একক এক হয়ে আগামী দিনের বাংলাদেশ আমরা গড়ব ইনশাল্লাহ। দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে তত্ত্বাবধায়ক এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে যে নির্বাচন হবে, আমরা আশা করি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন তারা উপহার দিবে। এই নির্বাচনের মধ্য দিয়ে যদি দেশের মানুষ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন করে, সেই সমর্থনের মধ্য দিয়ে আমরা আগামীতে রাষ্ট্র পরিচালনায় জাতীয়তাবাদী দল বিএনপি আসবে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের যারা শহীদ হয়েছে, আগামী দিনেও তাদেরকে স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকবে। বিএনপি তাদেরকে চিরজীবন যুগ যুগ স্মরণ রাখবে। জুলাই স্পিরিটের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ।